দিওয়ালি অফারের পর আবারও একটা ধামাকা অফার নিয়ে চলে এসেছি। একেবারে ঠিক শুনছো। দেখো আমার পেছনে কি লেখা আছে, লেখা আছে এখানে মাধ্যমিক পাশে রেলে চাকরি। একেবারে ঠিক কথা। সবাই বলে মাধ্যমিক পাশ কি আর করতে পারবে, কিছুই করতে পারবে না। একেবারেই নয়। আমাদের ভারতীয় রেল সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারের একটি চাকরি। সেই ভারতীয় রেল আমাদের সুযোগ দেয়, যদি তুমি আঠেরো বছর বয়স হয়ে গিয়ে থাকো এবং তুমি মাধ্যমিক পাশ করে গিয়ে থাকো, তাহলে তুমি কিন্তু যথেষ্ট পরিমাণে eligible to do this work or do this job. তাহলে বন্ধুরা এই চাকরিটা সম্পর্কে বিস্তারিত বিবরণ থাকবে এই ভিডিওতে। কিন্তু তার আগে একটা কথা বলি, যদি তুমি এই চ্যানেলের প্রথমবার দর্শক হও তাদের great welcome to the Avision Bangla, আর যদি তোমরা এক্সটেন্ডেড ফ্যামিলি হও তাদেরকে তো গ্রেট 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 welcome থাকে। তাহলে চলো বন্ধুরা, সময় নষ্ট না করে শুরু করি আজকের ভিডিও। এই যে যেটা থাম্বনেলে দেখে তোমরা ক্লিক করেছো যে মাধ্যমিকের পরেও চাকরি পাওয়া যায়, একেবারে চাকরি পাওয়া যায়। তাহলে কিভাবে পাওয়া যায়, কোথায় ফর্ম ফিল আপ করতে হবে, সমস্ত কিছু বিস্তারিত বিবরণ থাকবে এই ভিডিওতে। কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখলে তোমাদের জন্যই সেটা সুবিধা হবে। সেটা হচ্ছে, যদি তোমার বয়স হয় আঠেরো বছরের ঊর্ধ্বে, জেনারেলদের জন্য বলছি, ঠিক আছে, আঠেরো থেকে তেত্রিশ বছর বয়সের মধ্যে রেলওয়ে গ্রুপ ডির জব বেরোবে, ঠিক আছে। একদম ভ্যাকেন্সি আসতে চলেছে, প্রচুর হিউজ ভ্যাকেন্সি রেলওয়ে গ্রুপ ডিতে, যেখানে তোমার এডুকেশনাল এজটা তো বলেই দিলাম আঠেরো থেকে তেত্রিশ। এডুকেশনাল ক্রাইটেরিয়া কি? মাধ্যমিক পাস। আর মাধ্যমিক পাস সাথে যদি আইটিআই করা থাকে তাহলে তুমি এক্সট্রা প্রিভিলেজ পাবে। কিছু সংখ্যক পার্সেন্টেজের ক্ষেত্রে তোমার আইটিআই প্লাস মাধ্যমিক থাকলে খুবই সুবিধা, মাধ্যমিক পাসরাও অ্যাপ্লাই করতে পারবে, আর মাধ্যমিক প্লাস আইটিআই রা তো সবেতেই অ্যাপ্লাই করতে পারবে। ক্লিয়ার? যদি আইটিআই না করা থাকে, প্রতি বছর রেলওয়ে মিনিস্টার অ্যানাউন্স করে দিয়েছিল প্রতি বছর আমাদের ভ্যাকেন্সি আউট হবে, তাহলে দেরি করছো কেন বন্ধুরা, আইটিআইটা করেই ফেলো, সেক্ষেত্রে তোমরা সবকিছুর জন্যই এলিজিবল হয়ে যাবে। তার মানে বয়স হলো আঠেরো থেকে তেত্রিশ, আর এডুকেশনাল ক্রাইটেরিয়া কি, সেটা হচ্ছে মাধ্যমিক পাস অথবা মাধ্যমিক প্লাস প্লাস আইটিআই, ঠিক আছে। নেক্সট নেক্সট যেটা যেটা সব থেকে আকর্ষণীয়, মানে কি বলবো, অনেকেই আমাকে প্রশ্ন করেছিল এই টিসিএস সংক্রান্ত এই সমস্ত প্রশ্নের উত্তর আজকে আমি এই ভিডিওতেই দিয়ে দেবো। তার আগে বলি কেন এই এক্সামটা এত বেশি অ্যাট্রাকটিভ প্রত্যেকের কাছে। দেখো, আমরা প্রত্যেকেই কম বেশি হলে একটা ভয়ের জায়গা হচ্ছে ইংলিশ, ঠিক আছে। মানে এখনো পর্যন্ত ইংলিশ মিডিয়ামে পড়লেও থার্টি পার্সেন্ট লোক কিন্তু ইংলিশে ভয় পায়, কেননা সেটা আমাদের মাতৃভাষা নয়। তাহলে পরীক্ষাটা সম্পূর্ণ বাংলায় হবে, কোনো ধরনের ইংলিশ এখানে থাকবে না। ফলে যারা ইংলিশে একটু কাঁচা কিংবা ভয় পাও, এই পরীক্ষাটা কিন্তু তাদের জন্য, ঠিক আছে। নেক্সট, শূন্য পদ, এটা হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি, ঠিক আছে, এটা হচ্ছে তোমার অ্যাপ্রক্সিমেটলি অ্যাপ্রক্স, ঠিক আছে? বাংলায় পরীক্ষা হবে, শূন্যপদ ফিফটি থাউজেন্ড, আর একটাই মাত্র পরীক্ষা হবে, সিঙ্গেল টায়ার এক্সাম, ঠিক আছে? সিঙ্গেল টায়ার এক্সাম হবে, সিঙ্গেল টায়ার এক্সাম, কোনো টু টায়ার এক্সাম নয়। বাংলায় পরীক্ষা, এতগুলো ভ্যাকেন্সি আসতে চলেছে, স্যালারি প্রায় thirty two thousand above, plus অনেক এক্সট্রা ফেসিলিটিস থাকে। এক্সট্রা ফেসিলিটিস কি? আরে বাবা, রেলওয়ে চাকরিতে করলে তোমাকে একটা পাস দেওয়া হয়, সেই পাসের ফেসিলিটি আমরা প্রত্যেকেই কম বেশি সকলে জানি। ভারতবর্ষে তুমি যেখানেই যাও না কেন তোমায় প্রায় বিনামূল্যেই ঘুরে চলে আসবে, ঠিক আছে? ইনফ্যাক্ট রিটায়ারমেন্ট হওয়ার পরেও যদি তুমি রেলে কর্মচারী থেকে থাকো তাহলেও তার সুযোগ সুবিধা প্রচুর। আমি এনটিপিসির সময় পুরোটাই ব্যাখ্যা করেছিলাম, আজকে কেন করছি না, কেন না অফিসিয়াল নোটিফিকেশন আসতে চলেছে খুব শিগগির। আর এতটা ভ্যাকেন্সি দেখে তুমি কিন্তু ভেবো না আচ্ছা আচ্ছা মাধ্যমিক পাস শুধু মাধ্যমিকের লোকেরাই দেবে, একেবারেই নয়। আঠেরো থেকে তেত্রিশ বছর বয়স অবধি যখন, তখন প্রচুর লোক এই পরীক্ষাটা দেবে। সেক্ষেত্রে আর সময় নেই বন্ধুরা, এত ভালো একটা অপরচুনিটি আসতে চলেছে, তার জন্য কিন্তু প্রিপারেশন করার টাইম চলে এসেছে। এখন থেকে যদি প্রিপারেশন না নাও তাহলে কিন্তু আমি এতটুকু বলতে পারি এই বড় অপরচুনিটি কিন্তু হাত থেকে বেরিয়ে যাবে, ঠিক আছে? কোথায় প্রিপারেশন নেবে, কিভাবে প্রিপারেশন নেবে, নিচে দেওয়া নাম্বারে ফোন করো কিংবা Avision ইনস্টিটিউটে কল করো, ওই নাম্বারটাতেই কল করো, সমস্ত ইনফরমেশন পেয়ে যাবে। আমাদের নেক্সট উইক থেকেই তোমাদের ব্যাচ স্টার্ট হচ্ছে, কবে থেকে স্টার্ট হচ্ছে, কি তার ফিস ক্রাইটেরিয়া, কি কি ফেসিলিটিস আছে, সমস্ত কিছু বলে দেওয়া হবে। রেলওয়ে গ্রুপ ডির জন্য যে ব্যাচটা লঞ্চ হচ্ছে, আমি তোমাদের বলছি সেখানে যেভাবে পড়িয়ে দেওয়া হবে তার বাইরে আসবে না। ইনফ্যাক্ট যারা অনেকেই আমাকে কমেন্ট করছো, নেগেটিভ কমেন্ট করেছো যে ম্যাম কমন এসছে কিনা, সত্যি সত্যি দেখো তো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন খুলে, যারা যারা বলেছো আমি কি তাদের নাম বলছি না, ঠিক আছে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেনটা খুলে দেখো। আমি পরীক্ষার আগে বলে দিয়েছিলাম যে ডাব্লিউবিসিএস এর বিগত দশ বছরের প্রশ্ন দেখতে, not only prelims but also mains, সেখান থেকে প্রশ্ন কমন এসছে কিনা, চাইলে কিন্তু আমি ইয়ার ধরে তোমাদের বলেও দিতে পারি, ঠিক আছে? তো এই ভ্যাকেন্সিটা কিন্তু আসতে চলেছে, তারা ফর্মটা অবশ্যই ফিল আপ করবে, মানে তখন ফর্ম ফিল আপ করার পর কিন্তু আর সময় পাবে না, ঠিক আছে? তাই এখন থেকে যদি প্রিপারেশনটা নিতে শুরু করো, হ্যাঁ প্রিপারেশনে তোমাকে সমস্ত এ টু জেড সমস্ত কিছু এই প্রিপারেশন করার সময় তোমায় প্রোভাইড করা হবে। অনলাইন কিংবা অফলাইন, উইকডেজ কিংবা উইকেন্ড, সমস্ত টাইমেই ক্লাস অ্যাভেলেবেল আছে। বিস্তারিত বিবরণ জানতে নিচে দেওয়া নাম্বারে কল করে নাও। আর রেলওয়ে গ্রুপ ডির যে একটা হিউজ ভ্যাকেন্সি আসছে সেটার জন্য নিজেকে কিন্তু প্রিপেয়ার করো, ঠিক?
তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো। এবার যারা জানতে চেয়েছিলে ম্যাম ডিআরডিও আধা প্রশ্নের উত্তর দিয়ে দেওয়া হয়েছে, ফর্ম কবে বেরোবে, নোটিফিকেশন লিঙ্ক ইত্যাদি ইত্যাদি, ডিআরডিওর জন্য বলি ফর্মটা বেরোতে চলেছে ফার্স্ট উইক অফ ডিসেম্বর। আমি কিন্তু বলেছিলাম, মেনশন করে দিয়েছিলাম, অফিসিয়াল নোটিফিকেশন বেরোয়নি, বেরোতে চলেছে। দ্বিতীয় কথা, আগের বার পরীক্ষা হয়নি মানেই যে এবারে হবে না সেটার কোনো মানে নেই। দেখো একটা কথা বলি, পরীক্ষার ফর্ম ফিল আপ করবে কি করবে না it's up to you. পরীক্ষাটা নেওয়া হবে কি হবে না সেটা কিন্তু গভর্নমেন্টের ওপরে। কিন্তু তার মধ্যেখানেও একটা কথা বলি, যদি তোমার ইচ্ছে থাকে তুমি ফর্ম ফিল আপটা করতেই পারো, আর পরীক্ষাটা হলে হয়তো পাশ করবে। তোমাদের একটা খুব সত্যি কথা বলি, দেখো মানে এটা কোনো বানানো কথা নয়, আজকে আমি ভিডিওটা করছি, আজকে আমি অফিসে একটা আমাদের এই ফ্যাকাল্টি একটা স্যারের সাথে কথা বলছিলাম, স্যার দু হাজার ষোলোতে ক্লিয়ার করেছিল স্কুল সার্ভিসের যে সমস্ত ক্লিয়ার ছিল, কিছু প্যানেলে আটকে ছিল, আফটার অলমোস্ট মানে নাইন ইয়ার, রাইট, ন বছর পর উনি কিন্তু পোস্টিং পেয়ে গেছে কোন স্কুলে সেটাও তো নামগুলো মেনশন করছি না, বাট দেরি হতে পারে, হবে না এরকম কিছু নয়, দেরি হতে পারে বাট হবেই, ঠিক আছে? নেগেটিভ ভাইবস নিয়ে চলো না প্লিজ। নেগেটিভ ভাইবস ক্যারি করলে কি হয় জানো তো, দেখো দুটো জিনিস হতে পারে, আমি এদের করবো বা করবো না। কেন করব, এটা তো হচ্ছে না ম্যাম, ওটা হচ্ছে না ম্যাম। দেখো ওগুলো কি তোমাদের হাতে আছে নাকি আমার হাতে আছে? একটা ভ্যাকেন্সি বা অপরচুনিটি আসতে চলেছে, যেটা একটা বড় ভ্যাকেন্সি বা বড় অপরচুনিটি প্রত্যেকটা স্টুডেন্টের জন্য, মাধ্যমিক পাশের পরেই চাকরি, মানে এটা তো একটা ভাবলেই একটা বিশাল ব্যাপার, তাও আবার কি সেন্ট্রাল গভর্নমেন্টের মতো চাকরি। তাহলে সেক্ষেত্রে আমি তোমাদের বলতে পারি যে আহ যদি মনে ভাবো সরকারি চাকরির স্বপ্ন দেখছো, তাহলে কিন্তু তোমার মধ্যে প্রথম যে ফিচারটা অ্যাডপ্ট করতে হবে সেটা হচ্ছে ধৈর্য ধরতে হবে, পেশেন্স লেভেল বাড়াতে হবে, ঠিক আছে? হয়তো রিক্রুটমেন্ট প্রসিডিওরটা একটু স্লো বাট হবে, don't worry, নিশ্চয়ই হবে। আর দ্বিতীয় কথা, টিসিএস আইওএন, ঠিক আছে, এনকিউটি যে এক্সামটা আছে সেটার লিঙ্ক অনেককে প্রোভাইড করতে বলেছো, কিভাবে ফর্ম ফিল আপ করা হবে, যারা যারা ফর্ম ফিল আপ করতে চাইছো কিংবা কিভাবে করা হবে, এখানে একটি ব্যাচ রেডি করা হচ্ছে, ব্যাচে তোমাদের সমস্ত কিছু আপডেট, কিভাবে ফর্ম ফিল আপ করবে, নাইন ডিসেম্বরের আগে কিন্তু ফর্ম ফিল আপটা করতে হবে, যা যা ক্রাইটেরিয়া, তোমরা এসো Avision ইনস্টিটিউটে এসো কিংবা ফোন করো, সমস্তটা বলে দেওয়া হবে। ফর্ম ফিল আপ হাতে ধরে করানো হবে, কিন্তু তার জন্য তোমাদের ব্যাচে এনরোল করতে হবে। আর যারা ব্যাচে এনরোল করতে চাইছো না, don't worry, তাদেরও বলে দেওয়া হবে কিভাবে ফর্ম ফিল আপ করা হবে। ডেফিনেটলি টিসিএস এর ওয়েবসাইটে যাও, ঠিক আছে, সেখানে গিয়ে যদি কোনো প্রবলেম ফেস করো দেন নিচে দেওয়া নাম্বারে কল করো, we will definitely help you, ঠিক আছে? আর কোনো ধরনের কোয়ারি থাকলে প্লিজ কমেন্ট বক্সে উইদাউট এনি হেজিটেশন লিখতে পারো, ডেফিনেটলি আনসার দেওয়া হবে। Maybe it is late but definitely answer তোমাদের দিয়ে দেওয়া হবে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো, আশা করি এটা একটা হেল্পফুল ভিডিও। কেননা পরীক্ষা হওয়ার আগে যদি আমরা রুটিন পেতাম না, স্কুলে পেতাম তো, রুটিনটা পেলেই দেখবে পড়ার একটা তাগিদ বেড়ে যায়। সুতরাং আমাদের যে রেলওয়ে গ্রুপ ডি আসছে, এইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা নোটিশ। এবার কিন্তু পড়াশোনা শুরু করো, অলরেডি ব্যাচ আমাদের স্টার্ট হয়ে যাচ্ছে। এই ব্যাচ রিগার্ডিং যে কোনো কোয়ারি তোমরা নিচের নাম্বারে কল করে জেনে নিতে পারো। আর দ্বিতীয় কথা, আমাদের এখন থেকে যে কোনো কর্পোরেটের যে কোনো কর্পোরেট এক্সামের জন্য, যেমন টিসিএস, কগনিজেন্ট, উইপ্রো, ক্যাপজেমিনি, যে কোনো জায়গায় পরীক্ষা দিতে গেলে ফার্স্ট যে তোমাদের টেস্টটা হয় বা টিআরএন এর টেস্টটা হয়, সেক্ষেত্রে যে যে সাবজেক্টগুলো এক্সামে আসে সেই সমস্ত সাবজেক্টগুলো প্রিপারেশন এখানে করানো হয়। ক্র্যাশ কোর্স হোক কিংবা তোমার ধরে নাও তিন মাস কিংবা এক মাসেরও যদি প্রিপারেশন নিতে যাও সেটার জন্য দেওয়া হয় একেবারে। তাহলে তোমার স্বপ্ন সরকারি চাকরি হোক কিংবা হোক কর্পোরেট সেক্টরে চাকরি, সমস্ত রকম প্রিপারেশনে Avision ইনস্টিটিউট তোমার সাথে আছে, আর Avision বাংলা তো সবসময় সাথে আছেই। তাহলে যে কোনো ধরনের কোয়ারি হোক, যে কোনো ধরনের ডাউটস হোক, উইদাউট এনি হেজিটেশন তোমরা কমেন্ট বক্সে জানতে পারো, কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কল করো, কল করে ডিটেলস গুলো জেনে নাও যে কিভাবে কি কোর্স করানো হচ্ছে। কেননা খুবই ইমিডিয়েট তোমাদের কোর্সগুলো স্টার্ট হচ্ছে, যেমন রেলওয়ে বললাম তোমাদের নেক্সট উইক স্টার্ট হচ্ছে রেলওয়ের গ্রুপ ডি, কেননা খুবই সত্বর এই নোটিফিকেশনটা আসতে চলেছে। সাথে ডিআরডিও কিংবা S S C, P S C, railway, bank, corporate sector পর্যন্ত প্রিপারেশন কিন্তু এখানে থেকে ভালো কেউ হ্যাঁ নেওয়া হয় কিনা এটা আমি বলতে পারছি না। আসো, সেই ঘড়ির একটা অ্যাড ছিল না, পহলে ইস্তেমাল করে ফির বিশ্বাস করে, তাহলে এসো, টেক your demo classes অনলাইনে কিংবা অফলাইনে, এটা আমি সবসময় বলি, ঠিক আছে? ক্লাস তোমরা অফলাইনেও পেতে পারো, অনলাইনেও পেতে পারো, উইকডেজেও পেতে পারো, উইকেন্ডেও পেতে পারো। সুতরাং আর সময় নষ্ট না করে নিচে দেওয়া নাম্বারে কল করো আর নিজেদের নামটা তাড়াতাড়ি এনরোল করো। আর না এনরোল করতেও চাইলে যে কোনো ডাউট বা যে কোনো কোয়ারি থাকলে রিগার্ডিং this course বা এই ধরনের ভ্যাকেন্সি আমাদের কল করবে, এখান থেকে ডেফিনেটলি তোমাদের হেল্প করে দেওয়া হবে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত রইলো, আবারও পরের ভিডিওতে দেখা হচ্ছে। ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, পড়াশোনা করতে থাকো। Thank you so much.